সুন্দরবনের লোকালয়ে বাঘের আতঙ্ক। টানা 3 দিনের প্রচেষ্টায় অবশেষে জঙ্গলে ফিরল রয়েল বেঙ্গল টাইগার। গত 24শে ডিসেম্বর পাথর প্রতিমা শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের উপেন্দ্রনগর এলাকায় বাঘের পায়ের ছাপকে ঘিরে তৈরি হয় আতঙ্ক। গ্রামবাসীদের কানে পৌঁছয় রয়েল বেঙ্গল টাইগারের গর্জন। 25শে ডিসেম্বর সন্ধেবেলা ঠাকুরাইন নদী লাগোয়া জঙ্গলের ধারে বাঘ ধরতে ছাগলের টোপ দিয়ে পাতা হয় দুটি খাঁচা। খাঁচা পাতলেও 26শে ডিসেম্বর সকাল পর্যন্ত অধরা থেকে যায় রয়েল বেঙ্গল টাইগার। 26শে ডিসেম্বর বেলা বাড়লে বন দপ্তরের তরফে নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়। অপরদিকে 26শে ডিসেম্বর সকালে ফের ওই এলাকায় নতুন করে বাঘের পায়ের ছাপ দেখা যায়। তৈরি হয় ফের আতঙ্ক। দক্ষিণ 24 পরগনার এডিএফও অনুরাগ চৌধুরীর নেতৃত্বে একদল অভিজ্ঞ বনকর্মী পৌঁছয় এলাকায়। এছাড়াও বন দপ্তরের রামগঙ্গা, ধনচি এবং রায়দিঘি রেঞ্জের অফিসাররা উপস্থিত হন ওই এলাকায়। গ্রাম লাগোয়া জঙ্গলের আরও বেশি অংশ জুড়ে নাইলন জাল দিয়ে ঘিরে ফেলা হয়। টানা দুদিন রাতে বনকর্মীদের সঙ্গে স্থানীয় বাসিন্দারা টায়ার এবং মশাল জ্বালিয়ে রাত পাহারা দেয়। গত 3 দিন ধরে ওই এলাকার নদীর চর, চাষের জমি থেকে শুরু করে একাধিক জায়গায় বাঘের পায়ের টাটকা ছাপ দেখার পর থেকে আতঙ্কে কাঁটা গ্রামবাসীরা। রাত হলেই ঘরবন্দি হয়ে পড়ে মানুষজন। প্রতিদিনের চাষবাস, নদীতে মাছ কাঁকড়া ধরা বন্ধ হয়ে যায়। ওই এলাকায় গত এক মাসেরও বেশি সময় ধরে বাঘের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। পাশের ধনচির জঙ্গল বাঘেদের ডেরা, আর সেই জঙ্গল থেকে বাঘ বেরিয়ে লোকালয়ে ঢুকে পড়ছে বলে বন দপ্তরের অনুমান। প্রতি বছর শীতে সুন্দরবন জুড়ে বাঘেরা লোকালয়ে ঢুকে পড়ে, আর বাঘকে জঙ্গলে ফেরাতে এবার মরিয়া হয়ে পড়ল বনকর্মীরা। এলাকায় চলল রাত দিন টহলদারি। অবশেষে 3 দিনের প্রচেষ্টায় 26শে ডিসেম্বর বেলা 2:30 নাগাদ রয়্যাল বেঙ্গল টাইগারকে পুনরায় ধনচির জঙ্গলে ফেরাতে সক্ষম হয় বনকর্মীরা। বাঘের আতঙ্ক পিছু ছাড়ে গ্রামবাসীদের।
কতটা আতঙ্কিত আপনারা এই দুদিন ধরে একটা বাঘ ঘুরে বেড়াচ্ছে?
আমরা প্রচুর আতঙ্ক, ভয়ে ফিশারিকে যেতে পারছি না, বাচ্চা কাচ্চা ভয় করছে, আমরা বেরোতে পারছি না ভয়ে, রাত্রে দিনেও ভয়। আর এই যে সামনে ধান টান কাটা হচ্ছে জলায়, সেখানেও থাবা পড়ছে, তাহলে লোক কী করে ভয়ে কাজ করবে? তাতে তো আমরা খুব আতঙ্ক।
মানে এখন দিনের বেলা বেরোতেও ভয় লাগছে?
হ্যাঁ, দিনের বেলাও ভয়।
গতকাল রাতে দুটো খাঁচা ফেলা হয়েছে।
হ্যাঁ, দুটো খাঁচা ফেলা হয়েছে।
বাঘ কি ধরা পড়েছে?
না, বাঘ ধরা পড়েনি।
কি পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি খুব ভয়ঙ্কর পরিস্থিতি। হ্যাঁ, প্রশাসন এসছে, কোস্টাল থানার প্রশাসনরাও এসছেন, ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজনও এসছেন, জঙ্গলে দিয়ে গেছে এবং আরও যারা ওই বাঘ তাড়ানোর প্রস্তুতি একটা নিচ্ছে। কিন্তু আজকের আবার সকালের খবর, অন্য সাইড থেকে আবার একটা বাঘের পায়ের ছাপ পাওয়া গেছে। এখন ওই বাঘটা বেরিয়ে গেছে নাকি আরেকটা বাঘ এসছে, দুটো বাঘ এসছে, সেটাই বোঝা যাচ্ছে না। খাল পেরিয়ে এসছে, আজ সকালেই মোবাইলে ছবি তুলে পাঠিয়েছে।
কতটা আতঙ্কিত?
ভীষণ ভীষণ আতঙ্কিত। এলাকায় সন্ত্রাস তো। এই বাঘগুলো না ধরতে পারলে বা না তাড়াতে পারলে, এলাকার মানুষ যদি না দেখতে পায় তাড়িয়ে চলে যাচ্ছে বা ধরা হয়েছে, এ তো আতঙ্ক থেকেই গেল।
যেভাবে প্রসেস চলছে বাঘ কি ধরা যাবে মনে হয়?
এখন কি করে যে ধরা যাবে কি যাবে না এটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। মোটামুটি প্রশাসন প্রস্তুতি নিচ্ছে, আধিকারিকরা প্রস্তুতি নিচ্ছে, তৎপর আছে, কিন্তু কিভাবে হবে? এক্ষুনি ওই একজন দাদার সঙ্গে কথা বলছিলাম, বলছে হ্যাঁ বাঘ অবশ্যই ঘেরার মধ্যে আছে, একটা উঁচু জায়গার উপরে আছে, তো ওকে তাড়াতে হবে, মানে ওই জঙ্গলে নেমে বোম ফাটিয়ে হই হুল্লোড় করে ওকে তাড়িয়ে বের করতে হবে।
খাঁচায় ছাগল দেওয়া হয়েছে,
ওই যে সন্ধে।
হ্যাঁ, খাঁচায় ছাগল দেওয়া হয়েছে।
ছাগলে কি পড়তে পারে? অন্য খাবার তো আছে।
হ্যাঁ, অন্য খাবার আছে, জঙ্গলে অন্য খাবার আছে, বড়া আছে, অন্য খাবারও প্রচুর আছে। এখন কাল থেকে দুটো খাঁচা ফেলা হয়েছে মোটামুটি এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার সামন্ত।
আচ্ছা।
গত 24 তারিখ আমাদের যে একটি রয়্যাল বেঙ্গল টাইগার স্ট্রে করেছিল, বাইরে বেরিয়ে এসেছিল উপেন্দ্রনগরের কাছে এল প্লটে। তো সেই বাঘটিকে গতকালকে আমরা পুরো এলাকাটা নাইলন নেট দিয়ে ঘিরে ফেলি, আমাদের স্টাফেরা ওখানে উপস্থিত হয় এবং দুটো খাঁচাও আমরা ওখানে পাতি। ওভারনাইট আমরা ওটাকে অবজারভেশনে রাখি যে কোনো ডেভেলপমেন্ট কিছু হলো কিনা। সকালের দিকে আমাদের কাছে শ্রীধরনগরের কাছ থেকে একটি খবর আসে যে সেখানেও পাগমার্ক পাওয়া গেছে। তো আমাদের স্টাফেরা দুটো দলে ভাগ হয়ে সেখানে 50-60 জন ইন ইচ টিম তারা যায় এবং যখন তারা জঙ্গলে স্ক্যানিং করছিল, জঙ্গল ধরে হেঁটে আসছিল, তখন একটি টিম তাদের সামনে বাঘটি পড়ে যায় এবং তারা বাঘটিকে ড্রাইভ করে এবং ড্রাইভ করে সাকসেসফুলি ধুনচির জঙ্গলে, যেখানে আমরা 18 কিলোমিটার নাইলন নেট দিয়ে ঘিরে রেখেছি, সেই জঙ্গলে তারা বাঘটিকে ঢুকিয়ে দিতে সমর্থ হয়। অ্যারাউন্ড 2:30, 2:20, 2:30 নাগাদ এই ঘটনাটি ঘটে এবং বাঘটি আবার তা ধুনচির জঙ্গলে ওখানে ফিরে গেছে। লোকালয়ে এখন আর কোনো আতঙ্কের কারণ কিছু নেই। তো এই সম্বন্ধে বলতে গেলে আমি দুটো বিষয় একটু বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা যখন নাইলন নেট পরীক্ষা করছিলাম তখন কিন্তু আমাদের নজরে এসছে যে ওই নাইলন নেট যেটা আমরা 18 কিলোমিটার ধুনচির জঙ্গল ঘিরেছি, সেখানে কিন্তু সেই নেট প্লাস দিয়ে কাটা হয়েছে। তো আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে অনুরোধ করব, আমি জানি অনেক মৎস্যজীবী ওখানে মাছ কাঁকড়া ধরতেন, তাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু একজনের অসুবিধার জন্য 10 জনের অসুবিধা আপনারা করবেন না। দয়া করে এই নেট কাটার থেকে আপনারা বিরত থাকুন। আরেকটি আমি অনুরোধ করতে চাই মিডিয়াকে, যদিও অধিকাংশ মিডিয়া আপনারা অত্যন্ত দায়িত্বশীল খবর পরিবেশন করছেন, কিন্তু কিছু মিডিয়াতে বিভ্রান্তিমূলক কিছু খবর হচ্ছে, একটা বাঘকে চারটে বাঘ বলা হচ্ছে, তিনটে বাঘ বলা হচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্যেও আমি অনুরোধ করব যে এই ধরনের যখনই খবর আপনাদের কাছে আসবে, দয়া করে বন দপ্তরের থেকে একটু ভেরিফাই করে খবর আপনারা পরিবেশন করবেন, না হলে একটা আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি হয়। ধন্যবাদ।
পাথর প্রতিমা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।